কি গো, আজকে তো মোটামুটি সবজিতে পুরো ভরে দিয়েছো একদম।
হ্যাঁ,
বাঁধাকপির তরকারি, মোচার তরকারি, আলু ভাজা,
আলু ভাজা, বক ফুলের বড়া, এটা মা করেছে, আর এটা ডাল, চাটনি, মাছ।
এটা মা করেছে নিশ্চয়ই। একদম।
ঠিক আছে, পঞ্চব্যঞ্জন একদম।
আমাকে আমাকে আর ভাত দিও না, এতেই আমার পেট ভরে যাবে,
তো ভাত এই জন্য অল্প দিয়েছি।
এতেই পেট ভরে যাবে।
তোমার মেয়ে কালকে বক ফুল নিয়ে এসেছিল, কিনে ওদের জন্য এনেছিল, আমার জন্য এনেছিল।
হুম।
বলছে মা তোমার মুখটা ভালো নেই, বাবাও ভালোবাসে খেতে, তাহলে বক ফুলটা নিয়ে যাই। আর আমি তো জানি বড়া টড়াগুলো মা খুব ভালো করে।
আমাদের ওইদিকে সিংহাসন খালি, ছেলের খাওয়া গেছে,
হ্যাঁ, ছেলে খাওয়া যায়, ছেলে আজকে খাবে না, সকাল বিকেলবেলা 4টে থেকে পড়া, ভোরবেলা উঠেছে, স্কুলে গেছে, টায়ার্ড আছে আজকে,
খুব ভালো ছেলে খাওয়া গেছে, রেস্ট নিতে পারবে তাহলে একটু। ঠিক আছে, আমিও তাহলে একটু, হ্যাঁ আমিও তাহলে একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো।
একটু পড়তে বসেছিল,
আর আমিও 4টের সময় ছেলেকে নিয়েই যাব। ঠিক আছে, চলো আমরা তাহলে খেয়ে নিই,
আবার সন্ধ্যের সময় আসছি।
আবার সন্ধ্যের সময় আসছি। আজকে হয়তো একটু মানে দেখছি, মানে শিউলি যদি পারে, কারণ আজকে আমার মেয়ের বাড়ি যাবো বলেইছিলাম তোমাদেরকে কালকে, যদি পারে তো রিলস আমরা আপলোড করবোই। আর মেয়ের বাড়িতে কি খাওয়া আছে রাতে তো নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ,
ঠিক আছে, চলো বন্ধুরা, lunch টা সেরে ফেলি।
হুম, ঠিক আছে।